আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। সেশেলসের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন ডক্টর প্যাট্রিক হারমিনি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিনন্দন। কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দ আজ ভারত সফরে আসছেন। বিজেপি রাজ্যসভার দ্বিবার্ষিক নির্বাচনের জন্য জম্মু কাশ্মীরের তিন প্রার্থীর নাম ঘোষণা করেছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আজ এক কূটনৈতিক সফরে ইসরায়েল ও মিশর যাচ্ছেন। চীন তাদের পণ্যের ওপর একশো শতাংশ হারে শুল্ক ধার্য করার মার্কিন সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপে ভারত আজ বিশাখাপত্তনমে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। ভারত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র সেশেলসের রাষ্ট্রপতি নির্বাচনে ডক্টর প্যাট্রিক হারমিনি জয়লাভ করেছেন। তিনি বর্তমান রাষ্ট্রপতি ওয়াভেল রামকালাওয়ানকে রান অফ ভোটে পরাজিত করেছেন। এই পর্যায়ে হারমিনি বাহান্ন দশমিক সাত শতাংশ এবং তার প্রতিদ্বন্দ্বী রামকালাওয়ান সাতচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পেয়েছেন। ডক্টর হারমিনি ইউনাইটেড সেশেলস পার্টির প্রতিনিধি হিসেবে জয় পেয়েছেন। গত মাসে সেদেশের সাধারণ নির্বাচনে এই দলটি আইনসভায় সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এবারের নির্বাচনের আগে হারমিনি দু হাজার সাত থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত আইনসভার স্পিকার হিসেবে কাজ করেছেন। দু হাজার তেইশ সালে তাঁকে কালাজাদুর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেশেলসের রাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভের জন্য ডক্টর প্যাট্রিক হারমিনিকে অভিনন্দন জানিয়েছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেছেন, রাষ্ট্রপতি হিসেবে ডক্টর হারমিনির মেয়াদকালে দুদেশের মধ্যে সম্পর্ক গভীর হবে এবং এই সম্পর্কে আরও গতি সঞ্চারিত হবে। তিনি বলেছেন, আশা করা যায় দুদেশের মধ্যেকার চিরাচরিত ঐতিহ্য হিসাবে ভারত মহাসাগর দুদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে সহায়ক হয়ে উঠবে। কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দ আজ ভারত সফরে আসছেন। সফরকালে তিনি দুদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য, শক্তি এবং নিরাপত্তা সহযোগিতা নিয়ে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে বৈঠক করবেন। এরপরে মুম্বাইয়ে বিনিয়োগ এবং কর্মসংস্থান বিষয়ে বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠীর শীর্ষ নেতৃত্বের সঙ্গেও বৈঠকে অংশ নেবেন তিনি। ভারত কানাডা সম্পর্ক পারস্পরিক কূটনৈতিক জটিলতা কাটিয়ে পুনরায় সুস্থিত করার প্রেক্ষিতে তাঁর এই সফর। মন্ত্রীর সফরে কানাডার ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশলগত পরিকল্পনার অঙ্গ হিসেবে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে বলে মনে করা হচ্ছে। মঙ্গোলিয়ার প্রেসিডেন্ট খুরেলুক উখনা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে আগামীকাল থেকে চার দিনের সরকারি সফরে ভারতে আসছেন। রাষ্ট্রপতি হিসেবে এটি তাঁর প্রথম ভারত সফর। বেশ কয়েকজন মন্ত্রী, সাংসদ, ঊর্ধ্বতন আধিকারিক, ব্যবসায়ী এবং সাংস্কৃতিক প্রতিনিধি সহ একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাঁর সফরসঙ্গী হবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, রাষ্ট্রপতি মুর্মু প্রেসিডেন্ট উখনার সম্মানে একটি নৈশভোজের আয়োজন করবেন। উখনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ভারত মঙ্গোলিয়া দ্বিপাক্ষিক সম্পর্কের পরিসরগুলি বিস্তৃতভাবে পর্যালোচনা করবেন। সফরকালে তিনি উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গেও সাক্ষাৎ করবেন বলে মনে করা হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নতুন দিল্লিতে দেশের কৃষক, মৎস্যজীবী ও কৃষিক্ষেত্রে কর্মরত মহিলাদের সঙ্গে কথা বলেছেন। কৃষির বিকাশের লক্ষ্যে আয়োজিত এক অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী কৃষকদের নানান অভিজ্ঞতার কথা শোনেন। এছাড়াও তিনি কৃষিক্ষেত্রের উন্নয়নে তার মতামত কৃষক ও মৎস্যজীবীদের সঙ্গে ভাগ করে নেন। তিনি কৃষকদের কিছু পরামর্শও দেন।
अच्छा, आपको कभी ये विचार आया कि चलो मेड़ पर हम बाड़ करते हैं, पड़ोस वाला घुस न जाए, वो भी बाड़ करता है और डेढ़ दो मीटर जमीन हमारी खराब हो जाती है। अगर मिल करके वहां सोलर लगा दे, उसका सोलर उधर की तरफ झुकेगा, आपका सोलर इधर झुकेगा, आपकी बिजली आप कमा के बेच के दोगे, वो बिजली वो बेच देगा।
बहुत अच्छी जी सर, मैंने अभी तक किया उसका और
हाँ, ये ये दिशा में जाना चाहिए। अब सरकार पैसे देती है इसके लिए, हाँ, उसी दिशा में जाना चाहिए।
ভারতীয় জনতা পার্টি রাজ্যসভার দ্বিবার্ষিক নির্বাচনের জন্য জম্মু কাশ্মীরের তিন প্রার্থীর নাম ঘোষণা করেছে। এরা হলেন গুলাম মোহাম্মদ মীর, রাকেশ মহাজন এবং সতপাল শর্মা। আগামী চব্বিশে অক্টোবর এই কেন্দ্রশাসিত অঞ্চলের রাজ্যসভার চারটি আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। বিহার বিধানসভা নির্বাচনের আগে এনডিএ আজ জোটের দলগুলির আসন বন্টন চূড়ান্ত করতে পারে। বিজেপি, জনতা দল ইউনাইটেড, লোক জনশক্তি পার্টি রামবিলাস, হিন্দুস্তানি আওয়াম মোর্চা এবং রাষ্ট্রীয় লোক মোর্চার শীর্ষ নেতৃত্ব আসন রফা চূড়ান্ত করতে বর্তমানে দিল্লিতে রয়েছেন। বৈঠকের পর আজই এ সংক্রান্ত ঘোষণা হতে পারে। এদিকে বিহারের বিজেপি সভাপতি ডক্টর দিলীপ জয়সওয়াল জানিয়েছেন, গতকাল আলোচনায় আসন বন্টনের বিষয়টি মোটামুটি স্থির হলেও জোটসঙ্গী হিন্দুস্তানি আওয়াম মোর্চা এবং রাষ্ট্রীয় লোক মোর্চা আরও বেশি আসনের দাবি জানানোয় বিষয়টি চূড়ান্ত করা যায়নি। জট কাটাতে শীর্ষ বিজেপি নেতৃত্ব দুই দলের প্রধান জিতন রাম মাঝি এবং উপেন্দ্র কুশওয়াহার সঙ্গে পৃথক বৈঠক করেছেন। শুধু এনডিএই নয়, বিরোধী মহাজোটও আসন বন্টন নিয়ে জটিলতার সম্মুখীন। মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টি আরও কয়েকটি আসনের দাবি জানালে কংগ্রেস তার বিরোধিতা করেছে। সাহানি উপমুখ্যমন্ত্রী পদেরও দাবি জানিয়েছেন বলে খবর। নির্বাচন কমিশন এবার পর্দানসীন বা বোরখা পরিহিত মহিলা ভোটারদের জন্য ভোট কেন্দ্রে বিশেষ ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছে। কমিশন স্পষ্টভাবে জানিয়েছে, এই শ্রেণীর মহিলা ভোটারদের সঠিকভাবে শনাক্তকরণের জন্য প্রতিটি ভোট কেন্দ্রে একজন মহিলা নির্বাচন কর্মী বা সহকারীর উপস্থিতি বাধ্যতামূলক করা হবে। ধর্মীয় আচার ও শালীনতার প্রতি পূর্ণ সম্মান রেখেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে। রাজমাতা বিজয়রাজে সিন্ধিয়ার জন্মজয়ন্তী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন, সমাজসেবামূলক কাজে তাঁর অবদান অবিস্মরণীয় হয়ে থাকবে। প্রধানমন্ত্রী বলেছেন, রাজমাতা বিজেপি এবং জনসংঘকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। এছাড়াও তিনি ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরা এবং সুরক্ষিত রাখার কাজে নিয়োজিত ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, রাজমাতা বিজেপির সংগঠনকে শক্তিশালী করে তোলা এবং মানুষের মধ্যে সংগঠনের জনপ্রিয়তা বৃদ্ধির লক্ষ্যে কাজ করে গেছেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আজ এক কূটনৈতিক সফরে ইসরায়েল ও মিশর যাচ্ছেন। তেল আভিভে তিনি ইসরায়েলের আইনসভার সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। এছাড়াও তিনি পশ্চিম এশিয়ার গাজা ভূখণ্ডে শান্তি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পর এই প্রথম মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প ওই অঞ্চল সফরে যাচ্ছেন। তাঁর সফরের সময়ই গাজা শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়টি রূপায়ণের কাজ শুরু হয়েছে। ইসরায়েল সফর শেষে প্রেসিডেন্ট ট্রাম্প মিশরে যাবেন। কায়রোতেই গাজা শান্তি চুক্তির একুশ দফা পরিকল্পনা তৈরি হয়েছিল। এই পরিকল্পনার মধ্যে হামাস গোষ্ঠীর নিরস্ত্রীকরণের কথাও রয়েছে। আগামীকাল মিশরের শারম আল শেখে দুপক্ষের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরের যে অনুষ্ঠানটি হওয়ার কথা রয়েছে, সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প ছাড়াও ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ কুড়িটি দেশের রাষ্ট্রপ্রধানরা উপস্থিত থাকতে পারেন বলে জানা গেছে। চীন তাদের পণ্যের উপর একশো শতাংশ হারে শুল্ক ধার্য করার মার্কিন সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছে। ওয়াশিংটনের এই সিদ্ধান্তকে চীন দুমুখো বলে অভিহিত করেছে। উল্লেখ্য, পয়লা নভেম্বর থেকে চীনা পণ্যের ওপর একশো শতাংশ হারে শুল্ক ধার্য করার কথা ঘোষণা করেছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। চীন তাদের দেশ থেকে দুষ্প্রাপ্য খনিজ পদার্থ রপ্তানির ক্ষেত্রে নতুন করে নিয়ন্ত্রণ জারি করার সিদ্ধান্তের জবাবেই মার্কিন যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক ধার্য করার ঘোষণা করেছে। এদিকে চীন বলেছে, তাদের দেশের নিয়মবিধি মেনেই দুষ্প্রাপ্য খনিজ রপ্তানির ওপর নিয়ন্ত্রণ জারি করেছে তারা। সেপ্টেম্বর মাস থেকে চীনের ওপর একাধিক অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার জন্য তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছে। রাষ্ট্রসংঘের শান্তিরক্ষী বাহিনীতে অংশগ্রহণকারী রাষ্ট্রগুলির সেনাপ্রধানদের এক সম্মেলন আগামী চোদ্দই অক্টোবর নতুন দিল্লিতে শুরু হবে। তিন দিনের এই সম্মেলনে তিরিশটির বেশি দেশের সামরিক প্রধানরা উপস্থিত থাকবেন। এই সম্মেলনে বিশ্বব্যাপী শান্তিরক্ষার কাজে রাষ্ট্রসংঘ বাহিনীর চ্যালেঞ্জ ও প্রস্তুতি নিয়ে মতবিনিময় হবে। রাষ্ট্রসংঘ শান্তিকারী বাহিনীর অবর মহাসচিব জ্যাঁ পিয়ের ল্যাক্রোইক্স এক বার্তায় বলেছেন, রাষ্ট্রসংঘ বিশ্ব শান্তি রক্ষায় কাজ চালিয়ে যাবে। জাতীয় নিরাপত্তা রক্ষী বাহিনী এনএসজির ছাব্বিশটি বিশেষ গোষ্ঠী আজ মুম্বাইয়ে প্রয়াত মেজর সন্দীপ উন্নিকৃষ্ণ উন্নিকৃষ্ণনের স্মৃতিতে এক সাইক্লোথনের আয়োজন করে। মেজর উন্নিকৃষ্ণন ছাব্বিশ এগারোর মুম্বাই সন্ত্রাসবাদী হামলার সময় কর্মরত অবস্থায় শহীদ হন। জরায়ুর ক্যান্সার বিষয়ে সচেতনতা গড়ে তোলা এবং ফিট ইন্ডিয়া বা স্বস্থ ভারত কর্মসূচির প্রচারের লক্ষ্যে এই সাইক্লোথনের আয়োজন করা হয়। এছাড়াও জাতীয় নিরাপত্তা রক্ষী বাহিনী এনএসজির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ দুশো পঞ্চাশ জনের বেশি পেশাদার সাইক্লিস্ট এই কর্মসূচিতে যোগ দেন। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। বিশাখাপত্তনমের এসিএ ভিডিসিএ ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে দুপুর তিনটে। ভারত তিন ম্যাচে চার পয়েন্ট সংগ্রহ করে লিগ তালিকার তৃতীয় স্থানে রয়েছে। ভারত প্রথম ম্যাচে শ্রীলঙ্কা, দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে হারানোর পর তৃতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে পরাজিত হয়েছে। অন্যদিকে টুর্নামেন্টে অপরাজিত অস্ট্রেলিয়া তিন ম্যাচে পাঁচ পয়েন্ট সংগ্রহ করে লিগ তালিকায় শীর্ষস্থানে রয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সেশেলসের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন ডক্টর প্যাট্রিক হারমিনি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিনন্দন। কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দ আজ ভারত সফরে আসছেন। বিজেপি রাজ্যসভার দ্বিবার্ষিক নির্বাচনের জন্য জম্মু কাশ্মীরের তিন প্রার্থীর নাম ঘোষণা করেছে। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত অপু বাউরি, ফিরদৌস শেখ এবং শেখ রেজাউদ্দিনকে আজ দুর্গাপুর আদালতে তোলা হচ্ছে। বিচরা গ্রামের বাসিন্দা এই তিনজনকে মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে ধরা হয় বলে সূত্রের খবর। ইতোমধ্যেই বেশ কয়েকজন অভিযুক্তকে পুলিশ চিহ্নিত করেছে, তাদের খোঁজে তল্লাশি চলছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা জানিয়েছেন, তদন্ত চলছে।
Everything is being done, সব কিছু করা হচ্ছে, সব কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে।
ঘটনার পর গতকাল ওই তরুণীর সহপাঠীকে আটক করেছিল পুলিশ। গত শুক্রবার রাতে ওই সহপাঠীর সঙ্গেই তরুণী ক্যাম্পাসের বাইরে যান বলে জানা গেছে। অকুস্থল এবং সংলগ্ন এলাকায় ড্রোন উড়িয়ে চলছে নজরদারি। পার্শ্ববর্তী গ্রামগুলিতেও খোঁজ খবর করা হচ্ছে। ইতোমধ্যেই নির্যাতিতার গোপন জবানবন্দি নিয়েছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিজেপি আজ বিকেলে দুর্গাপুরের পিয়ালি কালী মন্দিরের সামনে জিটি রোডের ওপর অবস্থান বিক্ষোভ এবং অবরোধ কর্মসূচির ডাক দিয়েছে। বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে আজ বিকেলে বিক্ষোভ মিছিল ও থানা ঘেরাও করা হবে। এনটিপিসি থানা ঘেরাও কর্মসূচি নিয়েছে কংগ্রেস। জাতীয় মহিলা কমিশন দুর্গাপুরে ওড়িশার বাসিন্দা মেডিকেল ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ গ্রহণ করেছে। কমিশনের চেয়ারপারসন বিজয় রাহাতকার রাজ্য পুলিশের মহানির্দেশককে চিঠি লিখে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার, দ্রুত ও স্বচ্ছ তদন্ত এবং নির্যাতিতার জন্য উপযুক্ত চিকিৎসা ও মানবিক সহায়তার দাবি জানিয়েছেন। এ বিষয়ে কি ব্যবস্থা নেওয়া হলো পাঁচ দিনের মধ্যে তার রিপোর্ট দিতে বলা হয়েছে। গতকালই জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার দুর্গাপুরে গিয়ে নির্যাতিতার সঙ্গে সাক্ষাৎ করেন। ঘটনার নিন্দা করেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি। এদিকে অভয় মঞ্চের সদস্যরা আজ দুর্গাপুর গেছেন। মঞ্চের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগের পর পরিস্থিতির পর্যালোচনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ ফের উত্তরবঙ্গ যাচ্ছেন। কলকাতা বিমানবন্দরে আজ সাংবাদিকদের তিনি বলেন, ত্রাণ সামগ্রী বিতরণের কাজ এখনও চলছে।
কতটা রিকনস্ট্রাকশনের কাজ হয়েছে, এখনো কতটা সার্ভে করা হয়েছে, কত জায়গা থেকে জল কমেছে, কত মানুষ রিলিফে আছে। রিলিফ কিটস কিন্তু আমরা সব পৌঁছে দিয়েছি এবং যেটুকু বাকি আছে সেটাও পৌঁছে দেওয়া হবে। সুতরাং মানুষের কোনো অসুবিধে হবে না। তিনধারিয়া দিয়ে দার্জিলিং যাওয়া যাচ্ছে এবং পাংখাবাড়ি দিয়েও যাওয়া যাচ্ছে, দুটো রুট খোলা আছে। আর যেটা রোহিণী ল্যান্ডস্লাইড হয়েছে তার কাজও শুরু হয়ে গেছে। আশা করি আর পাঁচ ছ দিনের মধ্যে সেই কাজটাও কমপ্লিট হয়ে যাবে।
এরপর মুখ্যমন্ত্রী যাবেন দার্জিলিংয়ে, বুধবার তিনি কলকাতায় ফিরবেন। এদিকে উত্তরবঙ্গে বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত সব কৃষককে শস্য বীমার আওতায় নিয়ে আসা হবে বলে রাজ্য সরকার জানিয়েছে। নদীর চরে দীর্ঘদিন ধরে চাষবাস করছেন এমন কৃষকরাও সরকারি সুবিধা পাবেন বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। অন্যদিকে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সরবরাহের জন্য অতিরিক্ত ছেচল্লিশটি সুফল বাংলা স্টল চালু করেছে রাজ্য সরকার। এই ধরনের মোট একশো ছেচল্লিশটি ভ্রাম্যমাণ স্টল থেকে স্থানীয় বাসিন্দাদের প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিলি করা হচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রেও আগামীকাল পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা। দু একদিনের মধ্যেই দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নেবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের একাধিক চা বাগান এলাকায় হাতির পালের তাণ্ডবে আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাত হলেই হাতির পাল ঢুকে পড়ছে গ্রামে। বন্যার পর প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরফে এলাকায় চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিলি করা হচ্ছে। চালের গন্ধে হাতির পাল গ্রামে ঢুকছে বলে তাদের দাবি। হাতি তাড়ানোর জন্য সক্রিয় হয়েছেন বন দপ্তরের কর্মীরা। হাওড়ার রামরাজাতলার অম্বিকা কুণ্ডু লেনে বিস্ফোরণে এক যুবক অগ্নিদগ্ধ হয়েছেন। আকাশ হেলা নামে বছর পঁয়ত্রিশের ওই ব্যক্তি আশঙ্কাজনক অবস্থায় বাঙুর হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল বিকেলে একটি বাড়ির গ্যারেজে আতশবাজি তৈরির সময় বিস্ফোরণে আগুন লেগে যায় বলে পুলিশের প্রাথমিক অনুমান। দমকলের একটি ইঞ্জিন আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মুর্শিদাবাদের ফারাক্কার কুলিগ্রাম থেকে ভেজাল মশলার কারবারে জড়িত থাকার অভিযোগে এজাজুর রহমান নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। উদ্ধার হয়েছে সাঁইত্রিশ বস্তা ভেজাল মেশানো হলুদ গুঁড়ো, প্রায় চল্লিশ কেজি লঙ্কার গুঁড়ো এবং প্রচুর পরিমাণে রাসায়নিক রং। ঝাড়খণ্ড ও মালদায় এই ভেজাল মশলা বিক্রি করা হতো বলে পুলিশ জানিয়েছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে। মানবাধিকার সুরক্ষা অধ্যাদেশ উনিশশো তিরানব্বই এর অধীনে এই কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা, সমতা ও মর্যাদার ভিত্তিতে দেশের মানুষের মানবাধিকার সুরক্ষা জাতীয় মানবাধিকার কমিশনের লক্ষ্য। স্থানীয় সংবাদ শেষ হল। এর পরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।